বর্ষার মধ্যে যাতে আমাদের হাঁসগুলো যাতে কোনো রোগ আক্রান্ত না হয়, এর জন্য আমরা আজকে যেটা করছি, আমাদের যে হাঁসকে খাবার দিয়েছি, খাবারের সাথে আমরা আজকে রানামাইসিন এবং ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটা দিয়ে দিয়েছি। যদি হাঁসের ভিতরে কোনো সমস্যা থেকেই থাকে, ওই সমস্যাটা আর হবে না। হাঁস এবং মুরগি উভয়েরই ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এই হাঁস দেখলাম টাল কাঁপনি হয়ে যাচ্ছে। হাঁস সাধারণত টাল কাঁপনি হয় কয়েকটা কারণে। পানির সাথেও রেনামাইসিন গুলিয়ে দিয়েছি। এইখানে আপনার এই যে চীনা হাঁসের সাথে আমাদের কেশ হাঁস মিটিং করতেছে, দেখেন। এই হইলো বর্তমানে আমাদের মানে প্রজেক্টের অবস্থা। দেখেন এই ধরনের চীনা হাঁস ফিমেল খুঁজতেছি দুই তিনটা। কারণ আসসালামু আলাইকুম, Jahid Agro BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান যে সময়টা, এটা হচ্ছে ধরতে গেলে বর্ষাকালই বলা চলে এখন। বর্তমানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইদিকে ভয়াবহ বন্যা হচ্ছে ওইদিকে। তো ওই দিকের অবস্থা খুব একটা ভালো না। তো আপনারা যে যার পক্ষ থেকে যতটুকু পারেন ওই এলাকার যে লোকজন আছে ওনাদের সাহায্য এবং সহায়তা করেন, যার পক্ষে যতটুকু সম্ভব। কারণ দেশের এই পরিস্থিতিতে আমি মনে করি আমাদের সকলেরই তাদের পাশে দাঁড়ানো উচিত। যেই সমস্ত এলাকাগুলোতে বন্যা হয়েছে ওইদিকে যারা হাঁস মুরগি পশু পাখি পালে তাদের ধরতে গেলে একেবারে সব ভেসে গেছে বন্যার পানিতে, এরকম একটা অবস্থা হয়েছে। তো এখন যেহেতু বৃষ্টির সময়, আমরা অনেকেই দেখতেছি যে আমাদের হাঁস মুরগি এগুলো একটু সমস্যা হচ্ছে। তো এখন যেহেতু বৃষ্টি পড়তেছে, মুরগির গায়েতে পানি লাগতেছে, হাঁসের গায়ে পানি লাগতেছে, তো যেই কারণে দেখা গেছে কি হাঁস এবং মুরগি উভয়েরই ঠান্ডা লাগার সম্ভাবনা আছে এই বৃষ্টির মধ্যে। অনেক সময় দেখা যায় কি যে ভাইরাস আক্রান্ত রোগ এই মুহূর্তে হাঁসকে অ্যাটাক করে। যেমন এখন সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে, অনেকে হাঁস দেখলাম টাল কাঁপনি হয়ে যাচ্ছে। হাঁস সাধারণত টাল কাঁপনি হয় কয়েকটা কারণে। এক, প্রথমত হচ্ছে যে যদি আপনার হাঁসগুলোর মধ্যে ভিটামিন B1, B2, B3 মানে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিনের অভাব যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হাঁস টাল কাঁপনি হতে পারে। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে আপনার হাঁস দেখবেন ঝিম মেরে বসে থাকে, একদিন পরে দেখবেন হাঁস টাল হয়ে মরে যাচ্ছে বা কাঁপনি হয়ে মরে যাচ্ছে, এই সমস্যাটা হচ্ছে। তো এখন এই বর্ষার মধ্যে যাতে আমাদের হাঁসগুলো যাতে কোনো রোগ আক্রান্ত না হয়, এর জন্য আমরা আজকে যেটা করছি, আমাদের যে হাঁসকে খাবার দিয়েছি, খাবারের সাথে আমরা আজকে রানামাইসিন এবং ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটা দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি দেখলাম যে আমাদের হাঁসগুলো একটু ঝিম মেরে বসে থাকে, তো আমার কাছে একটু সন্দেহ লাগলো যে যদি হাঁসগুলো কোনো সমস্যা হয়, এই কারণে আমি দেখেন পানির সাথেও রেনামাইসিন গুলিয়ে দিয়েছি, প্লাস ওই যে ভিটামিন বি কমপ্লেক্স যেটা, এটা দিয়ে দিয়েছি, প্লাস আপনার এই যে খাবারের সাথেও রেনামাইসিনটা দিয়ে দিয়েছি। এতে কী হবে, দেখা যাবে কি যদি হাঁসের ভিতরে কোনো সমস্যা থেকেই থাকে, ওই সমস্যাটা আর হবে না। যেমন এই যে দেখেন আমাদের যে হাঁসগুলো, যে একটা হাঁস একটু ডানাটা ঝুলে রাখছে, এই হাঁসটা ডানা ঝুলে রাখছে মূলত ওর শরীরে ভিটামিনের অনেক ঘাটতি আছে। ভিটামিনের ঘাটতির কারণে ওর পালকগুলা গজাতে একটু সমস্যা হচ্ছে। তারপর ওই দেখেন, ওই যে দেখেন দুইটা কী করতেছে, দেখেন দেখেন মহিলা হাঁস পুরুষ হাঁসকে দৌড়াচ্ছে, এই হচ্ছে দেশের অবস্থা আর কি। আর এই যে আমাদের চীনা হাঁস মেলটা, এটাও দৌড়াচ্ছে একটা আরেকটাকে।
তো আপনারা যদি এখন আপনাদের হাঁসকে সুস্থ রাখতে চান, আমি যেটা মনে করি আপনাদের হাঁসকে এখন রেনামাইসিন যে ওষুধটা পাওয়া যায় বাজারে কিনতে, মানে পাউডার রেনামাইসিন, এই ওষুধটা 1 লিটারে দিবেন আপনারা 2 গ্রাম। এখানে লেখা আছে সম্ভবত মানে 1 লিটারে 1 গ্রাম, আমি দিই 2 গ্রাম সাধারণত, কারণ ওষুধের মধ্যে যা যা লেখা থাকে তার থেকে একটু দ্বিগুণ প্রয়োগ করতে হয়, তা না হলে দেখা গেছে কি অনেক সময় ওষুধ কাজ করতে চায় না। আর আমি আমাদের হাঁসগুলোকে ভিটামিন হিসেবে দিয়েছি প্রীতি WS, square কোম্পানির একটা ওষুধ আছে প্রীতি WS। ওই ভিটামিনটা আপনার যে ভিটামিনের যে ঘাটতিটা সেটা ফিল আপ করতে সহায়তা করবে আমি মনে করি। আমি সবসময় হাঁসকে ওই প্রীতি WS যেটা আছে স্কোয়ার কোম্পানির, ওই ভিটামিনটা আমি সবসময় হাঁসকে দিই, দিলে কি হয় আমার হাঁসগুলো সুস্থ থাকে। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে আমাদের হাঁস কালোগুলো আমরা সেল করে দিয়েছি, এখন আমাদের এই সাদা চীনা হাঁসগুলোই আছে। তো রাজা হাঁস যেটা আছে এটা পুরুষ হয়েছে, এটার জন্য ফিমেল খুঁজতেছি, ফিমেল পাচ্ছি না, ফিমেল পেলেই হয়তো বা এর জন্য ফিমেল নিয়ে আসবো। আর এই যে মুরগি আছে 2 2 4টা, আর যে এখানে একটা মোরগ আছে, এই যে আমাদের পাহাড়ি মোরগ, এই হচ্ছে 5টা, আর কোনো কিছুই নাই। আর দেশের পরিস্থিতি ভালো না, এই কারণে ভাবতেছি যে হাঁস মুরগি যেই কয়টা আছে এই কয়টাই থাকবে, এর বেশি আমরা বাড়াবো না। তো কালকে আমাদের এই প্রজেক্টে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এই যে মাঝখানে যে সাদা হাঁসটা দেখতেছেন না, এই হাঁসটাকে আমাদের এই মোরগে লাথি মারছে। লাথি মারার একটু পরেই দেখি এই হাঁসটা আপনার মাথা ঘুরাইতেছে। তো আমি ভাবলাম যে সুস্থ হাঁস দেখে গেলাম সকালে, মাথা ঘুরাই কেন? পরবর্তী দেখলাম যে মোরগে এই হাঁসটাকে লাথি মারছে, লাথি মারার পরে এই হাঁসটা মানে অজ্ঞান হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকে দেখা যাচ্ছে যে হাঁসটা সুস্থ হয়ে গেছে। আর এর আগে আমাদের এই পাহাড়ি মোরগটা যেটা করছে, একটা ক্রেস্টের হাঁসকে মেরে ফেলছে। তো আমি একদিন মোরগটাকে বাইরে ছাড়ি, প্লাস হাঁসগুলোকে ছাড়ি, তো হুট করে ওই মোরগটা এসে লাথি মারে এই ক্রেস্টেড হাঁসের গায়ে, মানে ওর সাথেরটার। তো লাথিটা মারার পর পরই দেখি ওর আপনার গলা থেকে অনবরত আপনার মানে ব্লাড বেরোতে থাকে। তো পরবর্তীতে আমার কাছে মনে হলো যে হাঁসটার খুব অবস্থা মারাত্মক করে ফেলছে মোরগটা। তো ওই মুহূর্তে আমি তাৎক্ষণিক ওই হাঁসটাকে চিকিৎসা দিতে নিয়ে যাই, কিন্তু চিকিৎসায় কোনো কাজ হয় নাই। পরবর্তীতে হাঁসটাকে আমরা খেয়ে ফেলতে বাধ্য হই। তো এই কারণে আমরা যখন এই হাঁসগুলোকে বাইরে ছাড়ি তখন আমরা এই মোরগটাকে ছাড়ি না, এটাকে ঘরে আটকে রাখি। আর এই যে মুরগি যেগুলো আছে, মুরগিগুলো তো হাঁসকে কিছু বলে না, এই কারণে ওই মুরগিগুলো বাইরে ছাড়া থাকে। তো আমাদের চীনা হাঁস বর্তমানে এইখানে ফিমেল আছে মাত্র 4টা, আর বাদ বাকি যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে মেল হাঁস। তো কারো যদি মেল চীনা হাঁস প্রয়োজন হয় পরবর্তীতে আমার কাছে নিতে পারবেন। আর ওই দেখেন, ওই যে দেখেন একটা অঘটন ঘটতেছে ওইখানে। অঘটনটা হচ্ছে এই দেখেন, এইখানে আপনার এই যে চীনা হাঁসের সাথে আমাদের ক্রেস্টেড হাঁস মিটিং করতেছে। দেখেন এই হইলো বর্তমানে আমাদের মানে প্রজেক্টের অবস্থা। দেখেন এটা কিন্তু চীনা হাঁস, চীনা হাঁসের সাথে ক্রেস্টেড হাঁস মিটিং করলো। আমি জানি না বাচ্চা কী হবে, আল্লাহ জানে। আর ওই যে সামনে একটা হাঁস আছে, আমি এটা আগের ভিডিওতে বলছিলাম যে এটা কী হাঁস, তো অনেকে বলছে যে ভাই এটা চীনা হাঁস এবং দেশি হাঁসের ক্রস, এই হাঁসগুলো ডিম পারে কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে না। তো আমিও ট্রাই করে দেখলাম যে এই হাঁসগুলো কুচে হয়, কিন্তু কুচে হলেও এই হাঁসের থেকে মানে যে ডিমগুলো পারে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে না, আর ডিমগুলো পারে একেবারে ছোটো ছোটো। তো আমরা এই হাঁসটা ওই আমার এক বড় ভাই আছে সাহেব ভাই নারায়ণগঞ্জের, তো উনি চেয়েছে, ভাবতেছি ওই সাহেব ভাইকে হাঁসটা পাঠিয়ে দেবো। এই যে হাঁসটা কিন্তু আমি দেখতে অনেক সুন্দর, চকলেট কালার, দেখেন ও কিন্তু ডিম পারে একেবারে ছোটো ছোটো।
6টা বা 7টা ডিম পারে এই হাঁসটা। তো এই যে আমাদের হাঁসকে খাবার দিয়েছি, তো ওদের খাবার খাওয়া শেষ। এই যে এখন ওই যে মুরগিগুলো খাবার খাচ্ছে। 5 দিন পরে হয়তো বা আমাদের এই যে এই হাঁসটার বাচ্চা ফুটবে 14টা বা 12টা। তো এই কয়েকদিন মধ্যে আমরা অপেক্ষা করতে থাকি, দেখি আমাদের বাচ্চাগুলো ফুটে কিনা। আগের বারে বাচ্চাগুলোকে আপনার পিঁপড়া মেরে ফেলছে, তো এবার যাতে এই ভুলটা না হয় এই কারণে আমরা আগেই প্রোটেকশন নিয়ে রাখবো, যাতে পিঁপড়া বাচ্চাকে কোনো ক্ষতি করতে না পারে। আর বাচ্চাগুলো জন্ম নেওয়ার পরই আমরা বাচ্চাগুলোকে আলাদা করে দেব। আর আমি এই যে এই ধরনের চীনা হাঁস ফিমেল খুঁজতেছি 2-3টা, কারণ আমার এখানে মেল আছে, চীনা হাঁসের পর্যাপ্ত শর্ট। যদি কারো এলাকায় এই যে এই ধরনের চীনা হাঁস থাকে, এই যে সাদা একেবারে ফুল ফ্রেশ, ঠোঁট সাদা হবে, পা সাদা হবে, শরীর সাদা হবে, যদি কারো কাছে থাকে দয়া করে জানাবেন। আমার 2টা বা 3টা ফিমেল লাগবে, দাম যেটাই হোক। তো অনেকে দেখলাম যে উল্টা পাল্টা দাম চায় চীনা হাঁসের। আমি গতকালকে একজনকে নক করছিলাম, উনি একটা ফিমেল চাইলো আমার কাছে, মানে 5 মাস বয়সের, মানে 2000 টাকা। আমি তো অবাক হয়ে গেলাম যে আমি কিছুদিন আগে মানে 5 মাস বয়সের মেল দুইটা বিক্রি করছি 3000 টাকা, তাও আবার কি দুইটা হাঁস প্রায় 6 কেজির উপরে। আর একটা চীনা হাঁস ফিমেল কিন্তু আপনার বড় জোর 1.5 কেজি হয় বা 2 কেজি হয়, বেশি হয় না কিন্তু চীনা হাঁস ফিমেলগুলো। তো একটা ফিমেলের দাম যে 2000 টাকা চায়, তার মানে বুঝতেই পারতেছেন যে কত দাম চাইছে। আমার এখানে যদি দুই একটা ফিমেল হয় তাহলে আমার চলবে। তো আমাদের প্রজেক্টের এই হচ্ছে সর্বশেষ অবস্থা। সবাই দোয়া করবেন আমাদের হাঁস মুরগি যাতে সব সহি সালামতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।